ঐশ্বরিক যে প্রেম তোমার হৃদয়ে নিত্য আন্দোলিত হয়, তুমি সে ধ্রুপদী স্বর্গীয় চরণে শ্রদ্ধাঞ্জলি দাও। প্রেমে পড়ো সুপ্রসিদ্ধ ফুল, পাখি কিংবা মানুষের, এবং সরোবর ধরে হাঁটো কবির সংকুচিত উপত্যকায়। স্কল হ্যান্ডেল ছাতার অভ্যন্তরে মৃদুমন্দ বাতাস অনায়াসে ছুঁয়ে দেয় তোমার যুগল পাপড়ি। মফস্বল কপাট উপেক্ষা করে অপ্রস্তুত পৌঁছে যাও প্রাচুর্যমণ্ডিত কোনো অজ্ঞাত করিডোরে। অতঃপর উদ্যানের বক্ষ চিরে সযত্নে খোপায় ফুল গুঁজো আর স্বীকৃতি দাও, আমি প্রেমিকা নই পুঁজিবাদী রাষ্ট্রের। আবৃত্তি করছিলাম আমার অত্যন্ত প্রিয় ছোট ভাই Humayun ইফরাতের আমি প্রেমিকা নই পুঁজিবাদী রাষ্ট্রের কবিতাটি। ধন্যবাদ।